তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে হচ্ছিল লাস্ট মেলা, তো ভাবলাম তো চলো গিয়ে একটু ঘুরে আসি। তো এই ভিডিওটা কিন্তু অনেক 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 দিনের আগের, ভাবলাম যে করা রয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো চলে এসেছি মেলাতে। আজকে কিন্তু প্রচণ্ড ভিড়, তো যেখানে একটু আমি ফাঁকা পেয়েছি সেখানে একটু আমি ভিডিও করেছি। তো মেলা টেলা ঘুরে সেরকম আমি ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা মেলা টেলা ঘুরে দেখো জিলাপি চানাচুর টানাচুর নিয়ে চলে এলাম বাড়িতে। তো মেলাতে কী নিয়েছি না নিয়েছি পরের দিন তোমাদের সাথে শেয়ার করব।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা আমাদের চা টা খাওয়া হয়ে একদম শেষ। কালকে মেলাতে গেছি, কি কি নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একদম বেশি কিছু নেই নেই কয়েকটা জিনিস নিয়েছি, মানে স্মৃতি হিসেবে রাখার জন্য আর কি। যে দিনটাতে মেলাতে গেছি এই দিনটাতে এটা নিয়েছি।
টাকা না থাকার কারণে এবছরে সেরকম কিছু নেওয়া হয়নি। তো তবু কয়েকটা জিনিস তোমাদের দাদাভাই নিয়ে দিয়েছে। তো এই কাপ সেটটা নিয়েছে, বলেছিল যে দুই সেট নাও, না থাক এক সেটে থাক। আর এগুলো নিয়েছি ঠাকুরের জন্য প্লেট, আর একটা পেটি নিয়েছি গার্ডার, আর একটা নিয়েছি লিপস্টিক। আর সেরকম কিছু নেইনি, টাকা থাকলে হয়তো অন্য কিছু নিতাম। তো তারপরে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো এখন তো আজকে দুপুরে সবজি রয়েছে আলু ভাজা, খাসির মাংস আর ডাল। টাকা না থাকার কারণে আজকে প্রথম মুরগি বিক্রি করতে হলো। তো এই মুরগিগুলো।